এটা 1,67,000 টাকা দাম হচ্ছে। কত হলো? 1,22,000।
ওরে বাবারে, এইমাত্র আরেকটি গরু নিয়ে আসলো। গরুর হাটে এসে আসলে আমার ভয় লাগতেছে, কখন গরু গোতা দিয়ে দেয় বাবা। ভাটবাউর গরুর হাটে মেলা মানুষ, অনেক জমজমাট হাট বসেছে ভাটবাউরে, ঢাকা আরিচা মহাসড়কের ঠিক পাশেই।
22-23। আব্দুল আলিম। ভাই, এটার দাম কত হইতেছে? 1 লাখ।
এ হচ্ছে আমাদের আলেক ভাইয়া। ভাইয়া, হাট কেমন লেগেছে?
হাট তো প্রচুর জমজমাট। কালকেও 100-150 গরু বিক্রি হয়েছে, আজ 500-700 গরু বিক্রি হয়েছে। ক্রেতারা এখানে আইসা অনেক আরামদায়কভাবে মনোরম পরিবেশে গরু ক্রয় করতেছে। বিক্রেতারাও অনেক, আমাদের বৃষ্টির যে সমস্যা থাকে তার লেগে আমরা উপরে ছায়মানা টানিয়ে দিচ্ছি।
যাক, তাহলে ক্রেতা বিক্রেতা উভয় খুশি।
জি, সবাই খুশি।
তা কি নাকি খুশি ভাই? যাক মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক আপনার কোরবানি। এটা কি বিক্রি হইলো? ও, কত চাচ্ছেন দাম? 1,25,000। ভাই, এটার দাম কত হয়েছে? এটা কত দাম হয়েছে ভাই? এটা 1,60,000 টাকা। এটা দাম হয়েছে কত ভাই? কি বাবু, গরু পছন্দ হয় নাই? নিছো? কোনটা? ও, কত হয়েছে?
মানিকগঞ্জে আগে জয়রা হাট ছিল, এখন নতুন করে এই হাটটা লাগানো হয়েছে। ইনশাল্লাহ আমরা যা দেখলাম অনেক গরু উঠছে, বড় বড় গরু, 5 লাখ, 8 লাখ, 10 লাখ, 3 লাখ, 2.5 লাখ, 1.5 লাখের অভাব নাই। 1 লাখ টাকার গরু তো অ্যাভেলেবেল। খাসির হাটও অনেক সুন্দর। এটা মানিকগঞ্জ সদর, কাঁচা বাজারের পাশেই এই গরুর হাট।
এটা কত বিক্রি করলেন ভাইয়া? 72,000। এটা আপনার নিজের পালা গরু? আচ্ছা, এটা কি কিনলেন? কত দিয়ে?
16,500।
16,500। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে অনেক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা যতটুকু আশা না করতেছিলাম, তো আল্লাহর রহমতে শুক্রিয়া, ওর চেয়ে বেশি ভালো হয়ে গেছে। করছি আজকে আপনি আসার পরে যে পরিবেশ দেখলেন, আগামীকাল হয়তো বা এর চেয়ে ডবল দেখবেন ইনশাল্লাহ, আমরা আশাবাদী। আর সবচেয়ে বড় কথা, সারা রাতের একটা বেচা কিনির সুযোগ আছে। তো এখনও আপনি দেখতে পারবেন, ইতিমধ্যে দেখেন পেছনে আপনার গরু এখনও নামতেছে। তো রাত 9টা 10টা পর্যন্ত নামবে এবং কি রাত 12টা 1টা পর্যন্ত বেচা কিনি হবে। এবং কালকে আশা করি এর চেয়ে অনেক বেশি গরু আমদানি হবে এবং অনেক বেশি গরু বিক্রি হবে। মানিকগঞ্জের বাসী সবার কাছে মানে একটা অকুল আবেদন থাকবে যে আমরা অনেক কষ্টের বিনিময়ে একটি সুন্দর একটি পরিবেশে ভালো একটি জায়গায় মানিকগঞ্জের প্রাণকেন্দ্র বাস স্ট্যান্ডের ঠিক পাশে একটি সুন্দর একটি পরিকল্পিত গরু ছাগলের হাটের করেছি। তো আপনারা যদি সবাই আসেন, কেনাকাটা করেন, তাহলেই মনে করবো আমাদের কষ্টের সার্থকতা। সবাই আসবেন আমাদের হাটে গরু কিনতে।
ঠিক আছে ভাই।
Thank you.
আচ্ছা ভাই, ধন্যবাদ। এটা কি ভাইয়া আপনার? এটার দাম কত যাচ্ছেন ভাইয়া? 50,000।
দাম হয়েছে কত? 3,60,70। আপনি চাইতেছেন কত?
5 লাখ।
কত হইলে এটা? 270।
2,70,000। বিশাল একটা পাগলা গরু।
ক্রেতা বিক্রেতার সুবিধার্থে আমাদের হাট রাত দিন 24 ঘন্টা।